আসসালামু আলাইকুম, মাছ চাষিরা আশা করি ভালো আছেন। ভিডিওতে যেমন দেখছেন এটাকে বলা হয় মৃগেল মাছের ধানি পোনা। আজকের ভিডিওর হেডিং দিয়ে আছে যারা রাক্ষসে মাছ চাষ করেন, বিশেষ করে চিতল, ভেটকি বা কোরাল এবং আড়ি মাছ চাষ করেন, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। আমরা প্রথমে এই মাছটা পঞ্চাশ গ্রাম মেপে নিয়েছি আমাদের বিকারে এবং সেটা কাউন্টিং করছি, অর্থাৎ এই মাছটা অ্যাকচুয়ালি কত কেজিতে লাখ হয় সেটা আমরা গণনা করার চেষ্টা করছি। আমরা আপনাদেরকে এক লক্ষ ধানি পোনার এক লক্ষ মাছে দিতে চাই। আমরা আসলে এই মাছটা কাউন্টিং করার পরে বুঝতে পারলাম এই মাছগুলোই এক কেজি সাতশো গ্রামে এক লাখ হয়েছে। এবং আমরা প্রথমত আমাদের হাঁপাটা সুন্দর করে ঝেড়ে শুধুমাত্র জীবিত মাছ, যেটা সুস্থ সবল জীবিত মাছ, সেই মাছটাকে আমরা বাছাই করে পানি জাস্ট এই যে হাঁপাটা থেকে সর্বোচ্চ পরিমাণ, অর্থাৎ সর্বোচ্চ পরিমাণ পানি ছাঁকনি করে শুধুমাত্র মাছ। আমি বলে রাখি আমাদের যে বিকার আছে সম্পূর্ণ বিকারটা কিন্তু বারোশো গ্রাম এবং দুই ইঞ্চি গ্যাপ রাখলে সেটা এক কেজি হয়, এটা এক লিটারে বড় হয়, কিন্তু আসলে এই রেনু ধানের ক্ষেত্রে এক কেজি হিসেবে পরিচিত। দেখুন মাপা শুরু করলাম এবং আমরা দেখুন মানে অ্যাকুরেট মাপ দেওয়ার চেষ্টা করছি এবং অবশ্যই বলে রাখা উচিত পানি ছাড়া কিন্তু আমরা মাপ দিই। তো আপনারা যারা রাক্ষসী মাছ চাষ করবেন তাদের কিছু হেডিং দিতে চাই। আপনারা রাক্ষসী মাছ ছাড়া পূর্বে এই জাতীয় ধানি বা পোনা, বিশেষ করে মির্গে, বাটা, পুঁটি বা সিলভার এই জাতীয় মাছের রেনু বা ধানি আপনার রাক্ষসী মাছ ছাড়া মিনিমাম পনেরো থেকে বিশ দিন আগে মজুত করবেন। তাহলে এই মাছগুলো প্রতি কেজিতে দশ হাজার বা আট হাজার পাঁচ হাজার হয়ে যাবে। তখন আপনারা যদি রাক্ষসী মাছ ছাড়েন তাহলে ওরা শুরুতে এই খাদ্যগুলো খেতে পারবে, মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। পাশাপাশি আপনি আরেকটা পুকুরে এই মাছগুলো নার্সিং করতে পারেন। নার্সিং করলে এই মাছগুলো যখন একটা সাইজে চলে যাবে তখন আপনি কাটিং করে ভেটকি বা যে কোনো রাক্ষসী মাছের কালচার পুকুরে দিতে পারেন। এই কথাগুলো বলছি এই কারণে যারা রাক্ষসী মাছ চাষ করতে চান তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। আর একটা কথা বলতে চাই, আপনাদেরকে মনে রাখতে হবে রাক্ষসী মাছ চাষ করতে হলে সস্তায় যে কোনো মাছের রেনু, ধানি বা পোনা কিনতে হবে। মাঝে মাঝে কিন্তু আমরা বিভিন্ন খামারের দিকে ফোন করে বলি আমাদের কাছে এই জাতীয় মাছের পোনা আছে এবং এত লাইনের মাছ আছে, সস্তায় পাওয়া যাবে। সো আপনারা যারা মাছ চাষ করতে চান আমাদের স্ক্রিন নাম্বারটা সেভ করবেন এবং যে কোনো মাছের ধানি পোনার জন্য কন্ট্যাক্ট করবেন এবং রাক্ষসী মাছ চাষ করার জন্য সমস্ত ধরনের পরামর্শ আপনারা আমাদের কাছে পাবেন ফ্রিতেই এবং যে কোনো রাক্ষসী মাছের পোনা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই মাছকে সাধারণত খাওয়াতে হয় সরিষার খোল, যেটা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে প্রতি এক লাখ মাছের জন্য এক কেজি খাবার সকাল বিকেল দুইবার দিতে হবে এবং পুকুরে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা রাখতে হবে এবং অবশ্যই নিয়মিত হরা টানতে হবে। দেখুন আমরা কিন্তু আমাদের মাপটা দেখুন, আমরা সমস্ত পানিটা ঝরিয়ে শুধুমাত্র অনলি আমরা মাছটাই মেপে দিই, কারণ বিদ্যুৎ মৎস্য নার্সারি বিশ্বাস করে খামারিকে যদি উপযুক্ত মানের রেণু পোনা সরবরাহ করার জন্য সঠিক মাপ দেওয়া যায় তাহলে সে খামারি লাভ করে এবং লাভ করলে কিন্তু সে আমাদের কাছে ফিরে আসবে। আজকের মাছ ডেলিভারি হয়েছে আমরা সাতক্ষীরা জেলাতে, এখানে বত্রিশ লক্ষ ধানি পোনা ডেলিভারি করা হয়েছে একটা প্রজেক্ট।